Hi, good morning. তোমরা কখনো বিড়াল আর কুকুরকে একসাথে দেখেছো? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এত ভালো বন্ডিং বিড়াল আর কুকুরের, আমি তো অবাক। এই যে দেখো, দুজন মিলে খেলা করছে। এটা হচ্ছে আমাদের পোগো, এটা হচ্ছে আমাদের মিনি, তাই তো? পোগো তোমার কে হয়? এটা বন্ধু হয়? এটা তোমার বন্ধু হয়? হ্যাঁ, ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড। মিনি হচ্ছে পোগোর বেস্ট ফ্রেন্ড, তাই তো? এই যে দুই বন্ধু বসে বসে একদম গল্প করছে, খেলছে। <laughs> আমার সন্টু মনা, আমার সন্টু মনা, এটা এটা আমার সন্টু মনা। আর এটা মিনি বদমাইশ শয়তান মিনি, দেখো মারতে আসছে। এ মিনি, তোর বন্ধুকে মার, আমাকে মারবি না। মিনিটাও ভালো, কিন্তু এ দেখো মাঝে মাঝে কামড়াতে আসে। এক থাপ্পড় দেবো, থাপ্পড় দেবো। চোখগুলো দেখো, খাইছো থাপ্পড়? হাট, মারলি কেন? মারলি কেন? মারলি কেন? এই কি দেখছিস? কি দেখছিস? কি দেখছিস? তুমি খুব মারতে শিখেছো না? হ্যাঁ হ্যাঁ, নিজের বন্ধুকে মারছো। আবার আবার মিনি, হ্যাঁ মিনি, এই এই কামড়াচ্ছিস আমার পায়ে? জানিস তুই কতগুলো ভ্যাকসিন নেওয়া আছে আমার? আবার তোর জন্য আমাকে ভ্যাকসিন নিতে হবে। একদম কামড়াবি না। এই মিনি, এই পোগো, এই পোগো, তোর বেস্ট ফ্রেন্ডকে বল যেন আমাকে না কামড়ায়, নাহলে কিন্তু আমি অ্যাকশন নেবো, আমি অ্যাকশন নেবো। বোঝা তোর বন্ধুকে। আমি যেমন কুকুর, বিড়াল, ছাগল, বিড়াল সবকিছু এত ভালোবাসি এদেরকে, ঠিক আছে, তেমন কিন্তু আমি এদের আছরও খেয়েছি, কামড়ও খেয়েছি, আমার ভ্যাকসিনও নেওয়া আছে। মিনি আমাকে আবার একটা আছর দিতে আসছে, মানে ও চাইছে যে আমি আবার দৌড়াই হসপিটালে, হ্যাঁ, আর চারটে পাঁচটা করে ভ্যাকসিন নিই। আমি আর মানুষ থাকবো না। আমার বন্ধুরা এমনিই বলে যে তুই আর মানুষ নোস, তুই কুকুরে পরিণত হয়ে গেছিস অলরেডি, এতগুলো ভ্যাকসিন খেয়েছিস কুকুরের। এই পোগোটা না মিনির কাজ ছাড়া হয় না একদম। অনেক বন্ধু দেখেছি, এরম বন্ধু দেখিনি বাবা, ওর কাজ ছাড়াই হতে দেবে না, ওর ধারে কাছে কাউকে যেতেও দেবে না, আমাকে যেতে দেয় না। আমি গেলে মিনি আবার আমাকে থাপ্পড় দেয়। হ্যাঁ, সিজু গেলে সিজুকে একদিন এক থাপ্পড় দিয়েছে, আমাকেও দেয়। দেখছো তো কেমন আচড়াচ্ছে। তোর বন্ধুকে বোঝা। পোগো যেমন মিনির বেস্ট ফ্রেন্ড, সেরকম কিন্তু ওর বডিগার্ড, ওকে সবসময় প্রোটেক্ট করে সবার থেকে, বিশেষ করে আমার থেকে, কারণ আমি খুব চটকা চটকি করি মিনিকে, পোগোর সেটা পছন্দ হয় না, তাই ও সবসময় ওকে গার্ড করে। ও বাবা বাবা, কি প্রোটেক্ট, ওকে একদম ঘিরে রেখেছে, দেখো ঘিরে রেখেছে, মিনিকে ঘিরে রেখেছে। ওই যে ওর আশেপাশে কাউকে যেতেই দেবে না, ওকে দেখতেই দেবে না। তুমি কত ভালোবাসো মিনিকে বলো? হুম, মিনিকে কত ভালোবাসো? কই দিদিকে তো এত ভালোবাসো না? হ্যাঁ, দিদি তোমাকে আইসক্রিম খাওয়ায়, তো এইমাত্র পুজো হলো, তো সেটারই টিপ পরানো হয়েছে। প্রতিবার টিপ পরালে আমি দেখেছি ঠিক জায়গায় টিপ পরায় না, হয় এখানে, তাও আজকে ভালো লাগছে, মানে ঠিকঠাক পরিয়েছে, নাহলে অন্য সময় তো টেরা ব্যাকা। তো আমার টিপ দিয়ে আমি আরো তিনজনকে টিপ পরাই, কাদেরকে জানো? দাঁড়াও আমি পরিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম জন হচ্ছে এই যে পগলু। পগলুকে কি কিউট লাগছে টিপটা পরে। পগলু দেখাও, পগলু দেখাও, দেখাও। এই যে সুইট সুইট পাড়া লাগছে, সুইট পাড়া।
তার সাথে এখানে মিনিকেও টিপ পরিয়েছি। দেখো মিনিকে ফার্স্ট টাইম টিপ পরাচ্ছি, সিজু পোগোকে আমি এর আগেও পরিয়েছি। তো মিনিকে দেখছি কিউটই লাগছে বেশ।
আমি পোগোকে টিপ পরিয়েছি, মিনিকে টিপ পরিয়েছি, কিন্তু সিজুকে কেন পরাইনি, তার জন্য সিজু প্রচন্ড চিল্লাচ্ছে। তারপর একটা ছোট করে টিপ পরিয়ে দিই। আর এদিকে টাকা বোঝা হয়নি, আমার তো টিপ নিজের টিপই উঠে গেছে, ওর জন্য সিজুর কপালে আর পড়ছে না, একদম হালকা দেখা যাচ্ছে না। আমি মেন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সিজুর টিপটা তো বোঝাই যাচ্ছে না। সিজু, সিজু তোমার টিপটা বোঝা যাচ্ছে না কেন? হ্যাঁ, নাহলে তোমাকে কি কিউট লাগে বলো, কি কিউট লাগে বলো, তোমাকে টিপ পরলে সুন্দর লাগে, লক্ষ্মী মেয়ে লাগে, কিন্তু তুমি তো ছেলে।